মায়রাকে নিয়ে আমার সারাদিন কিভাবে কাটে দেখো, একটু কাজ করি একটু মায়রাকে নিই। তাই সকাল সকাল উঠে একটু রোদ বেরালে মায়রাকে খাটে দিয়ে আমি এদিকে বাসি বিছানাটা ঝেড়ে নিচ্ছি। বিছানায় না অনেক কিছু, যেহেতু ছোটো বাচ্চা না অনেক কিছু বিছানায় পড়ে থাকে, ওষুধপত্র থেকে শুরু করে নিয়ে তার কাঁথা ছোটো ছোটো সব কিছুই থাকে। আমি আগে এইগুলোকে গুছিয়ে বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিলাম, তারপরে ঘরটাকে আমি ঝাঁটিয়ে নিচ্ছি। আর যবে থেকে আমি বাবার বাড়ি থেকে এসেছি না, আমি মাটির বাড়িতে থাকি ঠান্ডার জন্য, আর পাকা বাড়িতে থাকি না, গরম পড়লে তখন থাকবো। আর রাত্রে গ্যাসটা মুছে রেখেছিলাম, তবুও একটু হালকা করে মুছে দিলাম। আর এই দেখো পিঁপড়ার উৎপাতের জন্য আমাকে চক্করে টেনে রাখতে হয়। কাদের গাড়িদের বাড়িতে পিঁপড়ার উৎপাত চলছে আমাকে কমেন্টে জানাবে। আর এদিকে আমি ধুয়ে রাখছিলাম বাসনগুলো, সেগুলো গোছ করে নিলাম। মা মায়রাকে ছোটো বাচ্চা নিয়ে না আমারও যেমন কাজ করতে অসুবিধা হয়, তাই সেরকম মায়েরও অসুবিধা হয়। মা ধরে রাখে, তখন আমি গিয়ে কাজ করি। এখন খেলা করছে বলে মা একটু তার বিছানা গোছ করে নিচ্ছে। আর এই দেখো খেলতে খেলতে আবার সে কান্না শুরু করেছে, আমাকে কাজ ফেলে রেখে দিলে না, আবার মায়রাকে কোলে নিতে হলো।